আসসালামু আলাইকুম, welcome to Latifa's Kitchen. কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়া আল্লাহ পাকের অশেষ কৃপায় অনেক ভালো আছি। আজকে আমি আপনাদেরকে আমের আচার দিয়ে গরুর মাংসের ভাজি করে দেখাবো। তো এখানে আমি ওয়ান অ্যান্ড হাফ টেবিল চামচ নিয়েছি গরুর মাংস, এটাকে ভালোভাবে ধুয়ে নিয়েছি। তারপরে এখানে আমি দিয়েছি মিডিয়াম সাইজের একটা পেঁয়াজ গোটা গোটা করে কেটে, তারপরে কয়েকটা তেজপাতা আর যত ধরনের গোটা মশলাগুলো থাকে তা আমি দিয়েছি। দিয়েছি গোটা কয়েকটা কাঁচামরিচ, এখানে দিয়েছি আমি ওয়ান হাফ চামচ করে ধনিয়া আর হলুদের ফাঁকি, টু অ্যান্ড হাফ টেবিল চামচ দিয়েছি আমি মরিচের পাউডার, আর আমি ছোট্ট টেবিল চামচের এক টেবিল চামচ এখানে সয়াবিন তেল, রান্নার রেগুলার তেল আছে সেটা দিয়েছি, দিয়েছি স্বাদ মতো লবণ। এগুলো সব কিছু দিয়ে আমি কিন্তু খুব ভালোভাবে এটাকে মিক্স করে নিয়েছি। এখানে আমি কিন্তু অন্য আর কোনো মশলা এখন দিইনি, শুধু এইটুকু দিয়ে আমার করে রাখা গরম পানি দিয়ে একদম ভালোভাবে এটাকে প্রথম আমি পাঁচ মিনিট উত্তানে আনা পর্যন্ত হাই হিটে রেখেছিলাম। তারপর একদম লো হিটে নিয়ে এটাকে একদম এভাবে কষিয়ে নিয়েছি। কষিয়ে নিয়েছি বলে মা একদম যখন পানিটা শুকিয়ে আসছে এবং মাংসটা একদম নরম হয়ে গেছে ততক্ষণ পর্যন্ত এটাকে আমি জাল দিয়েছি। তারপরে আমি মাংসগুলোকে উঠিয়ে নিচ্ছি একটা ঝুড়িতে। এগুলোকে আমি ভালোভাবে ছেঁকে নিব, ঝোলগুলো যাতে না থাকে এরকমভাবে আমি ছাঁকনিতে উঠিয়ে নিয়েছি এবং বাটিতে রেখেছি যাতে নিচ দিয়ে সমস্ত ঝোলগুলো পড়ে যায়। তারপর আমি একটা প্যান বসিয়ে দিয়ে এখানে আমি বড় কাপের এক কাপ মাস্টার্ড অয়েল দিয়েছি, সরিষার তেল। যেহেতু আমি আচার দিয়ে করব সেজন্য এটা আমি সরিষার তেল ইউজ করেছি। আমি সমস্ত মাংসগুলোকে একদম গরম হওয়ার পরে তেলটা আমি মাংসগুলিকে ছেড়েছি। তারপরে দেখেন এরকম কড়া করে আমি ভেজে নিচ্ছি। মাংসটা কিন্তু আমার অনেক সুন্দরভাবে সিদ্ধ হয়েছে। আমি আপনাদেরকে লাস্ট একদম দেখতে পারবেন, লাস্টে আমি আপনাদেরকে দেখাবো যে কত নরম হয়েছে। এখানে আমি ওই একই তেলে মাংসগুলো উঠিয়ে নিয়ে আমি তিনটা শুকনো আস্ত মরিচ দিয়েছি, দিয়েছি দুটো আস্ত রসুনের কোয়াগুলো আমি না কেটে দিয়ে দিয়েছি। তারপরে এটা যখন একটু লাল হয়ে এসছে তখন আমি একটু সামান্য একটু আপনার যে পাঁচফোড়ন থাকে আস্ত পাঁচফোড়ন তা দিয়েছি। তারপর একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ দিয়েছি। এগুলো যখন একটু লাল হয়ে আসছে, হালকা লাল হয়ে এসছে, তখন আমি আমের আচারটা দিয়ে দিয়েছি। দেখতে পাচ্ছেন আমি আমের আচারটা দিয়ে এটাকে একটু নাড়াচাড়া করে আমি মাংসগুলোকে মিশিয়ে নিব এবং এটাকে আমি ভালোভাবে মিশিয়ে থ্রি মিনিটস একদম আমি লো আঁচে এটাকে দমের মতো রেখে দিব, যাতে আচারটা মাংসের সাথে খুব সুন্দরভাবে লেগে একটা সুন্দর গ্রান আসে এবং খুব সুন্দর একটা টেস্ট আসে। তারপর এটাকে আমি বেড়ে নিব একটা ডিশে। আমার এটা হয়ে গেছে। আপনারা এভাবে করে দেখবেন অসম্ভব মজা হয়, এত সফট হয়। আপনারা খিচুড়ি দিয়ে, পোলাও দিয়ে, রুটি দিয়ে সব কিছু দিয়ে খেতে পারবেন। এভাবে করে দেখবেন, ভালো লাগলে প্লিজ আমাকে লাইক কমেন্টস করে আমার পাশে থাকবেন এবং আপনারা কিভাবে রান্না করেন তাও আমাকে জানাবেন, যদি এবং কার কার অঞ্চলে এটা রান্না করেন তা আমাকে জানাবেন। দেখতে পাচ্ছেন কত সুন্দর লাগছে দেখতে। সো আপনাদের যদি ভালো লাগে তাহলে আমাকে আপনার ফ্যামিলির সাথে, ফ্রেন্ডদের সাথে শেয়ার করবেন। দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে সফট হয়েছে। আমার যে বেল বাটনটা আছে সেখানে প্রেস করে দিবেন, যাতে আমি যখনই রেসিপি দিই যখন তখন যেন আপনারা নোটিফিকেশন পান। ভালো থাকবেন, আমার জন্য দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম।